হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম আল নূর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আজকে দেখতে পাচ্ছেন এই প্যাশন এক্সপ্রো এই বাইকটি আমাদের এখনই সেল হয়ে গেল। তো এই বাইকটি যারা ক্রয় করলেন সম্মানিত কাস্টমার, তাদের কি অভিমত সেটা এখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম,
মোহাম্মদ মেহেদী হাসান।
কোথায় থেকে এসেছেন?
আমার বাসা ফরেস্টে।
আচ্ছা, তো বাজারে 110 সিসি সেগমেন্টে তো অনেক বাইক থাকতে আপনি প্যাশনটাই চয়েস করলেন, কারণ
এটা ভালো লাগে, মানে কালারটা ভালো লাগে, গাড়িটা ভালো লাগে। এর আগে আমি চালাচ্ছি এটা বাইক।
মানে সবকিছু মিলে আপনার কাছে এটা ভালো লাগছে এই জন্য নিয়েছেন, তাই না?
হ্যাঁ, এটা ভালো লাগছে। হ্যাঁ।
তো দর্শকদের উদ্দেশ্যে আমাদের শোরুম নিয়ে কি কিছু বলতে চান?
তেমন কিছু বলার নাই, সার্ভিস ভালো আপনাদের শোরুমের। আর আপনার লোনের মাধ্যমে পাওয়া যায়, এই জন্য আর কি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা এখন আমাদের সম্মানিত কাস্টমারের হাতে ওনার বাইকের চাবিটি উঠিয়ে দিব।